আজকে আমরা তিন চারটে স্টকের চার্ট নিয়ে একটু পড়াশুনো করব, মানে চার্ট একটু অ্যানালিসিস করব। তা প্রথমে আমরা যে স্টকটা বেছে নিয়েছি সেটা হচ্ছে Ircon ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে চার্টিং ওয়েবসাইট। আমি এই ওয়েবসাইটে স্টকের চার্টটা অ্যানালিসিস করব এবং আমি উইকলি টাইম ফ্রেমে এইটা দেখছি, কারণ আমি বেসিক্যালি উইকলি টাইম ফ্রেমে বেশি পছন্দ করি, কারণ এটাতে সত্যি জিনিসটা ধরা পড়ে চোখে আমাদের। তা প্রথমে আমরা একটু ট্রেন্ড লাইন টেনে দেখি, একটা প্যাটার্ন সাধারণত ধরা পড়ছে আমাদের চোখে। উইকলি টাইম ফ্রেমে আমরা একটা ট্রায়াঙ্গেল জাতীয় প্যাটার্ন দেখতে পাচ্ছি, যেটা ট্রায়াঙ্গেল প্যাটার্নটা উইকলিতে ভেঙে দিয়ে এখানে সাস্টেন্স করছে। দুশো একচল্লিশ টাকায় ব্রেকআউট দিয়েছে সাধারণত স্টকটা, এবং আমরা স্টকটার সাপোর্ট যদি দেখতে পারি তাহলে মিনিমাম দুশো দশ টাকা নাগাদ, দুশো থেকে দুশো দশের মধ্যে একটা সাপোর্টের জোন আছে এটার। এবং এই স্টকটা যদি এই উইকলি দুশো উইকলিতে দুশো একচল্লিশ টাকার ওপর সাস্টেন্স করে যায় তাহলে একটা ভালো মুভ আমরা আশা করতে পারি স্টকটি থেকে। এবং আমি টার্গেটগুলো দিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ, দুশো সত্তর, দুশো আশি, তারপর অল টাইম হাইও চলে যেতে পারে স্টকটা। এখানে একটা ভলিউম জেনারেট হয়েছিল অনেক দিন আগে, কিন্তু ভলিউমটা সাস্টেন্স করিনি, কিন্তু আবার নতুন নতুন ভলিউম আসছে, কারণ এখানে সেলে কোনো ভলিউম নেই। আমরা যদি একটু ট্রেডিং ভিউর প্ল্যাটফর্মে গিয়ে এই স্টকটার একটু ডেলি চার্ট দেখি, তাহলে আমরা এখানে একটা ফিবোনাচি লেভেল পাচ্ছি, যেটা হচ্ছে উপর থেকে নিচে নামিয়ে zero point three eight two three eight টুতে দুশো পনেরো টাকা এখানে আমাদের একটা বাইং জোন ছিল। এবং দেখুন zero point six one eight দুশো চল্লিশ টাকার এখানে এই জোনটা কভার করেছে, কিন্তু উইক দিয়ে কভার করেছে, কোনো তেমন বডি দিয়ে সাস্টেন্স করতে পারিনি, দেখতে পাচ্ছেন আপনারা। এবং ডেলিতে কিন্তু ভলিউম মোটামুটি ভালোই আসছে আস্তে আস্তে। তো আমরা এই স্টকটাকে আমাদের ওয়াচ লিস্টে অ্যাড করতে পারি, দিয়ে মুভমেন্ট ট্র্যাক করতে পারি। এটা হচ্ছে আমাদের এক নম্বর স্টক। আমাদের দ্বিতীয় স্টক হচ্ছে sail. আমরা দেখেছি আজকে sail কিন্তু ভালো একটা মুভমেন্ট দিয়েছে, মানে মেটাল সেক্টরের একটা ভালো স্টক sail. তো আমরা এটার মান্থলি চার্ট খুলে আছি, দেখবেন সেলের মান্থলি চার্ট, এবং আমরা মান্থলি চার্টে সেলের ব্রেকআউট দেখতে পাচ্ছি। দেখুন এখানে মান্থলি চার্টে সেলের একটা রাউন্ডেড বাটনে ব্রেকআউট তৈরি হয়েছে, ভলিউমও যথেষ্ট ভালো আছে, গ্রিন ভলিউম। এবং আমরা একটা সেলের টার্গেট যদি মাপতে পারি মিনিমাম, আচ্ছা মানে সরি, আমরা সেলের যদি টার্গেট দেখতে পারি তাহলে উইক টু উইক গেলে সেলের টার্গেট মিনিমাম এরম হতে পারে। ট্রেডিং ভিউতে গিয়ে আমি দেখাচ্ছি সেলের টার্গেট আমরা কীরম আছে, এখানে মাপা সেই জিনিসটা নেই। মোটামুটি টার্গেট পূরণ করছে স্টকটা ব্রেকআউট দিয়ে। ট্রেডিং ভিউতে যদি যাই, এই যে এটা হচ্ছে মান্থলি চার্ট সেলের, দেখতে পাচ্ছেন যে একটা জোন বরাবর সুন্দর ব্রেকআউট দিয়ে দিয়েছে, ভলিউমও যথেষ্ট আছে। এবার যদি আমরা টার্গেট মাপি তাহলে এটা যদি লো মিনিমাম ধরি এবং এটা যদি ধরি তাহলে মিনিমাম টার্গেট আমরা এখান থেকে একটা এত দূর একটা টার্গেট আশা করতে পারি মিনিমাম। এটা একটা ভালো টার্গেট সেলের। এই যে এই গ্যাপটা পুরোটা সেল পূরণ কিন্তু করতে হবে একে, ঠিক আছে। যদি এই উইকে এই উইকে যদি বারবার বলছি এই উইকে যদি এইটার ওপর ক্লোজ থাকে ক্যান্ডেল উইক থাকলে হবে না, এটা আমার আমার একটা ভিউ আমি বললাম। ডেলি চার্টটা দেখি সেলের, ডেলি চার্টে কিন্তু সুন্দর একটা ভলিউম দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। এবং ডেলি চার্টে দেখুন আজকে এই যে এই যে এই জোনটা ভেঙে দিল ডেলি চার্টে। ডেলি চার্টে এই দেখুন এখানে একটা টপ করে টপে ব্রেকআউট দিয়ে দিল সেল। কিন্তু আজকে মেটাল সেক্টরটা পুরোটা বুলিশ। তো আমাদের দ্বিতীয় স্টকটা কিন্তু সেল হলো, এটাকে আমরা আমাদের ওয়াচ লিস্টে রেখে ট্র্যাক করতে পারি। কেনা বেচাটা আপনাদের ব্যাপার, আমি কোনো কিছু ভিউ বলবো না। আমি শুধু আমার ভিউটা বলছি, আমার স্টকটাকে কেন বুলিশ লাগছে, আপনারা <clears throat> আপনাদের মতো অ্যানালিসিস করুন। আমাদের তিন নম্বর স্টক হচ্ছে এম অয়েল। এম অয়েলে মান্থলি চার্টে একটা হিউজ পরিমাণে ব্রেকআউট দেখতে পাচ্ছি হিউজ ভলিউমের সঙ্গে। আমরা যদি এখানে একটা টানি লাইনটা তাহলে দেখতে পাবেন, দেখুন একটা হিউজ পরিমাণে ভলিউম কিরম তৈরি হয়েছে, হিউজ পরিমাণে ভলিউম তৈরি হয়েছে। আমি শুধু এটাই দেখে অবাক হয়ে যাচ্ছি এম অয়েলে। এবং কত বড় ক্যান্ডেলের সঙ্গে ব্রেকআউট দিয়েছে, তবে ব্রেকআউটটা এতটা দেওয়ার পর সাস্টেন্স করিনি এতটা। আমরা দেখি এই উইকে কত দূর কী সাস্টেন্স করে এই ব্রেকআউটটা। আমরা যদি এর একটু এটা মান্থলি চার্ট কিন্তু, হ্যাঁ, আমরা যদি একটু উইকলি চার্ট দেখি, কারণ এগুলো একটু আমি বড় টাইম ফ্রেমে দেখতেই ভালোবাসি, যতই সুইং ট্রেডিং হোক না কেন। এই দেখুন উইকলি চার্টেও কিন্তু একটা ব্রেকআউট দিয়ে দিয়েছে সেল, ইয়ে সেল নয় সরি এমওয়েল। উইকলি চার্টেও ব্রেকআউট দিয়েছে।
আমরা এখানে ব্রেকআউট দেখতে পাচ্ছি এবং স্টকটা সাপোর্ট আমি টেনে দিয়েছি লাইনটা। এবার একটু ট্রেন্ড লাইন টেনে দেখি কিরম কতদূর কী যাচ্ছে। যদি উইক টু উইক ধরি তাহলে কিন্তু যেখানে নেমে এসছে সেখানে কিন্তু উইক টু উইক হচ্ছে ব্রেকআউট, মানে ব্রেকআউটটা এখনও কমপ্লিট হয়নি উইকলিতে, এটাও বলতে পারছি না। এবার কিন্তু এবার যদি বডি টু বডি ধরি তাহলে কিন্তু ব্রেকআউট হয়ে যাচ্ছে, মানে স্টকটা একটু ব্রেকআউটই বলতে পারি। কারণ আমরা এখানে এই দেখুন একটা জিনিস দেখুন, মে মাসে হাইয়েস্ট ভলিউম এসেছিলো, এখানটায় আমি দেখাচ্ছি। মে মাসের পর তেমন কোনো ভলিউম আসেনি। এটা হচ্ছে একুশে মে, বাইশ, তেইশ, চব্বিশে তারিখ থেকে ভলিউম আসা শুরু করেছে এবং চব্বিশ মাস চব্বিশের এপ্রিলে এই দেখুন ভলিউম, দেখুন কী পরিমাণে ভলিউম এসেছে স্টকটা। ভলিউম অ্যানালিসিসকে আমি এই জন্যই জোর দিই, ভলিউম বলে দেয় যে স্টকটার ব্রেকআউটটা ভালো ব্রেকআউট নাকি ফেক না ভালো ব্রেকআউট হচ্ছে। ঠিক আছে, এই দেখুন এই স্টকটিকে আমরা নজর রাখবো অবশ্যই, আমি আমরা আমাদের পোর্টফোলিওতে নজর রাখবো স্টকটিতে, স্টকটিকে, এবং ট্র্যাক করতে পারি আমার মুভমেন্টটা। আশা করছি এটা বুলিশ মুভমেন্টই আমরা দেখতে পাবো এবং আমরা দেখব যে এই যে ব্রেকআউটটা, টেন লাইন ব্রেকআউটটার ও এই উইকে সাস্টেন্স করে কিনা নাকি নেমে আসছে, এবং সেটা ভলিউমের অনুযায়ী আমরা ট্র্যাক করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আপনাদের মতো একটু চার্টটা রিডিং করুন, আমি শুধু দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি মানে আমি যেটুকুনি জানি সেটুকুনি নিয়ে আলোচনা করছি, মানে আমি আমার ভিউটা বলছি মাস মার্কেটের ওপর।